দ্বাদশ সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসার বসার আমাদেরকে তৌফিক দিয়েছেন, তেহদিল থেকে সেই রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাকে গতদিন খেলাফত মজলিস, আমিরে মজলিস এতটা মহব্বত করেন, স্বয়ং নিজেই বাড়িতে চলে গেছেন। আমি হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল বাসিত হাফিজাউল্লাহ এবং হযরতুল আল্লাম হযরত মাওলানা অধ্যক্ষ ইসহাক সাহেব হাফিজাউল্লাহ স্মরণ করি, সাবেক আমির বরুণা মাদ্রাসার ফাজিল হযরতুল আল্লাম হযরত মাওলানা শেখুল হাদিস জুবায়ের আহমদ ইন্দোশ্বরী রাহিমাহুল্লাহকে অন্তরের অন্তঃস্থ থেকে মুবারকবাদ জানাই, যারা আজ এই বিশাল ময়দানে উপস্থিত হয়ে আজ হাজিরা দিয়েছেন। কেন? লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কথার প্রাধান্য চেয়েছিল তারা যে এই জমিনে ইসলামের বাণী চেয়েছিল তারা আমাদের আলিম ওলামাদের মুখ বন্ধ করে দিতে। না না না, আল্লাহ তাআলা আমাদের উলামায়ে কেরাম সচেতন মানুষ যারা এদেশে এদেশকে ভালোবেসেছে, এদেশের জন্য যারা রক্ত দিয়েছে, যারা এদেশের আশিক, তাদের আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন। আমি যখন লন্ডন থেকে আসছি, আসার পরেই মিটিং, হামিদি সাহেব আপনাকে এমপি বানিয়ে দেই গত নির্বাচনে। আলহামদুলিল্লাহ পাঁচ জুলাই যখন ছাত্ররা শাহবাগে যায়, আমিও একজন ছিলাম সেদিন, আমিও একজন ছিলাম। আমাদের ছাত্রদেরকে আমরা বাহির করে দিয়েছি সেই দিন। আমি আপনাদের সাথে যে কথাটা সাধারণত আমি রাজনৈতিক মজলিসে খুব কম আপনারা দেখেন, কিন্তু একটি আশা নিয়ে আজকে আসছি। এই আশা হচ্ছে যে আমি চাই সব ডানপন্থী দল, ইসলামী সমমনা যারা, আমি চাই যে আপনারা এক প্ল্যাটফর্মে আসেন। আপনাদের জন্য আগামী বাংলাদেশ অপেক্ষা করতেছে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি একটি বাব কায়েম করেন, বাব মা যাকারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হাদ্দা আলা ইত্তিফাক আহলিল ইলম।
আহলে ইলমের ঐক্যমত কতটুকু দরকার, ইমাম বুখারী সেই ভাব হ্যাঁ নিয়ে এসে আমাদেরকে জানান দেন। আমি চাই আসুন আমরা ঐক্যমতের ভিত্তিতে সব ইসলামী সমমনা দল এক হয়ে আগামীর বাংলাদেশ আমরা ইসলামের বাংলাদেশ হিসাবে উপহার দেই, মানুষকে দেখাই তেপ্পান্ন বছর শাসন আর আমাদের শাসন দেখাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। আবারও খেলাফত মজলিস কে আমার অন্তর অন্তঃস্থ থেকে মুবারকবাদ জানাই আজকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।